দেখছেন এএসআর নিউজ।
মাটি মাফিয়াদের দৌরাত্ম বেড়েই চলেছে রেজিনগরে। বেলডাঙ্গা ব্লক টু এর রেজিনগরে পুলিশের চোখে আঙুল দিয়ে রমরমিয়ে চলছে মাটি কাটার কাজ। রেজিনগর থানা থেকে মাত্র দু কিলোমিটার একটা চাষের জমি নষ্ট করে কখনো রাতের অন্ধকারে, কখনো ভোরবেলায় মাটি কেটে পুকুর করা হচ্ছে। বিএলআরওকে জিজ্ঞাসা করা হলে বিএলআরও বলেন, আমার কাছে কেউ রয়্যালিটি দিয়ে মাটি কাটছে না, এছাড়া কেউ পুকুর কাটার পারমিশনও নেয়নি। এখানেই বিরোধীদের তবে কি এই প্রভাবশালী মাটি মাফিয়াদের পুলিশ ধরতে চাইছে না, নাকি না দেখার ভান করছেন? শাসক দল জানিয়েছেন এর সঙ্গে আমাদের দলের কেউ যুক্ত নয়। আমরা বিএলআরও এবং প্রশাসনকে জানিয়েছি এর সঠিক তদন্ত করে আইনত ব্যবস্থা নেওয়া হোক। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
এবং seven nine zero eight seven four.
বলুন তো যে এখানে রাত্রিবেলায় মাটি কাটছে, দিনের বেলায় মাটি কাটছে, বিএলআরও এসে শুনলাম ইনকোয়ারি করেছে, রয়্যালটি কাটা নাই, তাদের নামে কেন বিএলআরও এফআইআরটা করছে না? কাদের ভয়ে এফআইআর করছে না? কাকে মদত করছে বিএলআরও সাহেব? তাকে কমপ্লেন দেওয়া হয়েছে, কেন তিনি এখনো পর্যন্ত তাদের নামে এফআইআরটা করলেন না? এই নাটক কতদিন চলবে এ তো বুঝতে পারছি আমরা। আজকে ভোট ডিক্লেয়ার হয়ে গেছে, এই মুহূর্তে ভোটের যেটা করবা চলছে, সেখানকার তোয়াক্কা না করে অবৈধভাবে যদি এখনও এইভাবে চলে, গায়ের জোরে মাটি কাটা, মানুষকে বিভ্রান্ত করা, পুকুর কাটবো, আমরা ক্ষমতাসীন দল, আমরা যা ইচ্ছা তাই করবো, আইন মানি না, নিয়ম মানি না, তাহলে এর বক্তব্য কাকে দেবে? তাহলে জনসাধারণকে রাস্তায় নেমে এবার এর প্রতিবাদে নামতে হবে।
দেখুন, এটা মূলত এটা দেখার দায়িত্ব রয়েছে বিএলআরও এবং প্রশাসন। তো সেই বিষয়ে আমরা বিগত দিনেও বিএলআরওকে এবং প্রশাসনকে জানিয়ে রেখেছি যে যারা অবৈধভাবে মাটি কাটছে তাদের বিরুদ্ধে যথাযথভাবে প্রশাসনিক অ্যাকশন নেওয়ার জন্য, বা যেটা আমাদের বিএলআরওর যে ফাইন যে প্রক্রিয়া রয়েছে সেগুলো নেওয়ার জন্য। কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে এই ধরনের যারা মাটি মাফিয়া রয়েছে তাদের দৌরাত্ম্য বেড়েছে। তো যাতে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় তার জন্য আমরা আবারও বিএলআরওকে এবং লোকাল প্রশাসনকে জানাচ্ছি যে যাতে এই ধরনের কাজগুলো যাতে বন্ধ হয়, অনৈতিক কাজ এলাকাতে মাটির দৌরাত্ম্যটা কমানোর প্রয়োজন আছে।
প্রশাসনের সামনে যে এরকম ঘটনা ঘটছে, প্রশাসন কি করছে?
প্রশাসন কি করছে সেটা প্রশাসনকে আপনাদের জিজ্ঞাসা করতে হবে যে প্রশাসনের যে অ্যাকশন নেওয়ার প্রশাসনকে জানানো হয়েছে আমাদের পক্ষ থেকে, বিএলআরওকে জানানো হয়েছে আমাদের পক্ষ থেকে, এবং যারা চাষের জমি নষ্ট করে মাটি এভাবে কাটছে সেটা পূর্ণাঙ্গ তদন্ত করে আমি আবারও বিএলআরওকে লিখিত কমপ্লেন করব, যাতে তদন্ত করে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়।